কি রোড রে ভাই! এই যে কালা ভুনা চলে আসলো, আর এই যে রাইন এখানে একদম অথেন্টিক রান্না হচ্ছে।
ঢেলে দিয়েছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ভালো আছি, সুস্থ আছি। আপনারা কেমন আছেন? আজকে শুক্রবারের দিন বের হয়ে পড়লাম, রাজশাহীর দিক যাব। রাজশাহীতে আছে কালা ভুনা খেতে খুব মন চাইলো, তাই সবাই মিলে একটা প্ল্যান করে ফেলাই দিলাম হুট করে যে চলো যাই একটু ঘুরে আসি রাজশাহী কালা ভুনা খেতে। এখন আজকে খোলা আছে কিনা এটা বলতে পারতেছি না, তো দেখা যাক, যেতে থাকি। তো এই জায়গাতে সোহাগ ভাইয়ের বাইকটা নিয়ে এসেছি আমি, হান্টার বাইক। আর এই জায়গাতে রাহিনের বাইক আছে, সবাই চলে আসছে। চেনে মোবিল দেওয়া হচ্ছে। আর এই যে রিপন এই সাইডে, মামুন আর রাহিন। তো আমরা চেনে মোবিল দেওয়ার পর তারপরে রাজশাহীর দিক আস্তে আস্তে আগাবো। এর মধ্যে বান্দা সাখাওয়াত হোসেন আসতেছে সিবিআর নিয়ে, ও যাবে আমাদের সঙ্গে আজকে। তো হুট করে প্ল্যান করে ফেলাই দিলাম, খুবই ভালো লাগতেছে। সচরাচর এইভাবে যাওয়া হয় না হুট করে, আর প্ল্যান করতে হলে হুট করেই করতে হয়, তাহলে সব জায়গাতে দেখবেন যে যেতে পারবেন। আগে থেকেই যদি প্ল্যান প্রোগ্রাম করা হয় তো তখন আর যাওয়া হয় না, আমি বেশ কিছুবার খেয়াল করে দেখছি। তো প্ল্যান করতে হলে হুট করেই করতে হবে, আর আপনারাও সেটা করবেন, তাহলে দেখবেন যে মজা। দেখুন কিভাবে তেল দিচ্ছে দুইজন মিলে। একটু ওকে। আর দূরে কোথাও যেতে হলে অবশ্যই বাইকটা চেক আপ করায় নেবেন, চেনে মোবিল দেওয়া নেবেন, আর ইঞ্জিন অয়েল ঠিক আছে কিনা এটাও একটু দেখে নেবেন। যদিও দুই বাইকে একটু নোংরা হয়ে আছে, ধোয়া হয় নাই, তো এসে ধুতে হবে। আর যেহেতু হুট করে প্ল্যান প্রোগ্রাম করা, তো যার কারণে বাইকগুলো একটু অপরিষ্কার। তো চলেন আগাই। রওনা দিয়ে দিলাম, ভালো লাগতেছে। সাবানি মোড় পার হচ্ছি, কিন্তু ঘটনা হলো হরেন একটা, এই হরেনে কতদূর পর্যন্ত মানুষ শুনতে পাবে কিভাবে বলি, তবে হোন্ডা হিসেবে ডবল হরেন বা একটু জোরালো হরেন লাগালে খুব ভালো হতো। দেখা যাক, যেতে থাকি কি হয় না হয়। চলেন আগেই। হাফ রাস্তা তেল পাম্পের সামনে চলে আসলাম, আর সামনে ওই যে বান্দা দাঁড়ায় আছে, তো এখন ও আমাদের সঙ্গে যাবে। চলো। লাল কালার চিবিয়া চকচক চকচক করতেছে, কি আতঙ্ক হয়ে গেলে কে? এ নামাজ কোথায় পড়বে?
ঠিক আছে ঠিক আছে, চলো।
না না, সহজ করে বাড়াচ্ছি আমি নাই, বুঝছে।
হ্যাঁ উঠো মিয়া। এখান থেকে সবাই রওনা দিয়ে দিলাম। বান্দা আমার সামনে উঠতে উঠতে যাচ্ছে, মনে হচ্ছে ফুটবল গাড়ি চালাইতেছে। যাই হোক, চারদিকে জ্যাকেট আসলে ফুলে আছে তো, তাই এরকম লাগতেছে। এই যে ট্রেন যাচ্ছে, সুন্দর। এখানে একটা জিনিস দেখাই, সিগন্যালটা উঠে গেলেই এ তুলিস রে, এ হবি না এই চালক দিয়ে। রে নামাজের সময় হয়ে এসেছে, নামাজ পড়তে হবে। এখন দেখি সামনে কোনো মসজিদ পেলে দাঁড়ায় যাব। তো এখান থেকে নামাজ কালাম পড়ে তারপরে আবার রওনা দিব। সময় হয়ে আছে, 1:23 বাজে। তো এই মসজিদে, এই যে সামনে মাদ্রাসার মসজিদ, মসজিদে ঢুকে আগে নামাজটা সেরে নি। বেড়াইতে যান, যাই করেন, যেখানে করেন, নামাজ কামাই দিয়েন না। নামাজ পড়েন, নামাজের পর তারপরে সব কিছু। এই যে ঢুকে পড়লাম, সুন্দর মাদ্রাসা। মসজিদ থেকে বের হচ্ছে আর সবাই যে দাঁড়ায় থেকে আমাদেরকে দেখতেছে, ভালোই লাগতেছে। যাই হোক, থাকেন, আসি, আসসালামু আলাইকুম। আসি ভাই, আসসালামু আলাইকুম। চলেন এখন রাজশাহীর উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিই। ওয়াও, সুন্দর।
সামনে এই গাড়িতে বের হওয়ার চেষ্টা করতেছি, কিন্তু ওইভাবে হচ্ছে না, খালি বাঁয়ে ডাইনে বাঁয়ে ডাইনে এমনভাবে বাউলি মারতেছে, খুব দুষ্কর। এইসব গাড়ি থেকে দূরে থাকবেন, আর মোড় দেখলে অবশ্যই এসব গাড়িকে ওভারটেক করতে যাবেন না, নয়তো দেখবেন যে কোনো একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। আমরা বানেশ্বরে চলে আসলাম, বানেশ্বর ক্রস করব, তবে বানেশ্বরের রাস্তা ভাঙ্গা একটু আধটু। সামনে স্কোয়ার যাচ্ছে, এও ভালোই টানা টানতেছে, ওভারটেক করে যাইতে হবে। ওই যে বেলপুকুর চলে আসলাম, এখন বেলপুকুর থেকে হাতের ডাইন দিয়ে ঢুকে যাব। হাতের ডাইন দিয়ে ঢুকে এই রোডটা একটু সাবধান। রাস্তায় ঢুকে গেলাম, আর এই রাস্তায় একটু ডাম্পিং আছে, তো এই রাস্তায় যখনই আসবেন তখন একটু দেখে শুনে। তাছাড়া দেখা যাচ্ছে হাই স্পিডে যাচ্ছেন, একটা ডাম্পিং হলো, তখন এবিএস থাকলে তখন এবিএসও তেমন একটা ভালো কাজ করবে না। আবার দেখা যাবে যে ব্রেক কন্ট্রোলও বা নিজের কন্ট্রোলও কনফিডেন্সও লো হয়ে যেতে পারে, অতএব সাবধান এই রাস্তায় আসলে। আমরা আমচত্বরের কাছে চলে আসলাম, এখন এখান থেকে আমরা ডাইনে চলে যাব। শুক্রবার তো আজকে ফাঁকাই আছে। এখানেও দেখি অটো, কিরে। আর এই রোডটা খুবই সুন্দর একটা রোড, দেখছেন রোডটা কত সুন্দর, দেখে মনে হচ্ছে বাইরের কোনো কান্ট্রিতে আমরা চলে আসছি, ভালো লাগতেছে। বাইরে সামনে আবার বালুর গাড়ি দেখতেছি, ওভারটেক করে যেতে হবে, তাছাড়া বালু দিয়ে মাখায় দিবি একদম। আর এইসব জায়গায় গাড়ি চালাতে গেলে একটু সাবধান, কারণ এই যে মাঝখানে ডাইনে একটু ফাঁক ফাঁক আছে তো, যার কারণে হুট করে লোকজনও দৌড় মারে, কোনো চাচিও দৌড় মারে, আর এরকম বড় গ্যাপ থাকলে তো কোথায় না আই, হুট করে অটোওয়ালা বা কোনো বাইকার ঢুকায় দিতেই পারে, দেওয়াটাই স্বাভাবিক।
অসাধারণ একটা রোড, সুন্দর লাগতেছে। এই যে সামনে এক ভ্যানালা, যাই হোক চলেন। অস্থির অস্থির একটা রোড, অস্থির। খালি দেখতেই মন চাচ্ছে, দেখতেই মন চাচ্ছে, আর চালাতেই মন চাচ্ছে, কিন্তু ভয় লাগতেছে মাঝখান থেকে লোকজন আবার না পার হয়ে আসে, যার কারণে ওইভাবে টানতেছি না, মোটামুটি 80 স্পিড রাখছি। আর ডাইনে হচ্ছে এটা এয়ারপোর্ট, এই যে ডাইনে এই পাশে এটা হচ্ছে এয়ারপোর্ট। সুন্দর, অসাধারণ, কি রোড রে ভাই। চলে এসেছি আমরা নওহাটার দিক। এই যে ব্রিজ, ব্রিজ পার হয়ে সামনে বাঁ সাইডে হাট। যদিও আজকে কোনো হাট নাই, তারপরে অনেক বাইকার বা অনেক মানুষ এখানে খাওয়া দাওয়া করতে আসে। সামনে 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 চলে আসলাম আমরা নওহাটা। এই যে রিপন, আর এই যে রিপন, কি আছে কি ফ্রি খাওয়াবে তুমি? মেয়ে এক টাকাও দিব না কিন্তু রিপনের দোকানে কিন্তু এটা। এটি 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 এটা হচ্ছে নওহাটা হাট। চলেন দেখি কোন দোকানে ভিড় কম আর কোন দোকানে খাবো, বসে দেখে তারপর না হয় খাই। এই যে গাড়ি আমরা সুন্দর জায়গায় থুইলাম, এখানে বান্দার গাড়ি আর এখানে এই যে আমাদের দুইটা গাড়ি সুন্দর জায়গায় থুইলাম। আর ওই যে টেবিল ওইখানে পরিষ্কার করতেছে। তো চলেন ভিতরে আগায় দেখি আজকে রিপন মামার কালা ভুনা কি অবস্থা। আর এই যে রিপন কিন্তু এটি আছে, রিপন মামার কালা ভুনা কেমন।
চলেন ভিতরে ঢুকি। আর এই যে এই পাশে রান্নাবাড়ি সবকিছু হচ্ছে, প্রচন্ড পরিমাণ ভিড়, সেই একটা ভিড়। চলেন ওই সামনে ওইখানে যাই। এই যে এখানেই হচ্ছে সেই কালা ভুনা। কালা ভুনা মামা, ওইটা কি আর এইটা কি?
এটাই কালাভুনা, এটাও কালাভুনা, কিন্তু এখান থেকে এখানে হিট করে, হিট করে আবার ওখানে গেলে।
ও এখানে হিট করা হচ্ছে, ওইখানে দেওয়া হচ্ছে। তাহলে ভিতরে বসলাম, ঠিক আছে। দেখেন একদম খুব লোভনীয়। আর ওই পাশ থেকে এই পাশে নিয়ে একদম হিট করা হচ্ছে, সেই একটা অবস্থা। আর ওই যে ওইখানে রিপন মামা, রিপন মামা দিচ্ছে। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গোলাম রব্বানী।
ঠিক আছে, তাহলে বসলাম ভিতরে। চলেন ভিতরে বসি। এই যে এখানে সবাই বসছে, আমি ওটি বসে পড়ি। তো কালা ভুনা আসা পর্যন্ত অপেক্ষা করি, দেখি কি অবস্থা।
দাঁড়াবো, আমার ছবি তুলে দেবো, ঠিক আছে? সেই ক্ষুধা লাগছে।
এই যে কালা ভুনা চলে আসলো, আর এই যে রাইন ঢালছে, ঢেলে দিয়েছে।
ঢেলে দিয়েছি,
আর এই যে রিপন, রিপনও ঢেলে দিছে।
আমি ঢেলে দিলাম।
সুন্দর।
আমার হোটেলে আমি ছাড়া কে ঢালবে ভাই?
সেটাই তো, তুমি ছাড়া তোমার হোটেলে কে ঢালবে? আর এই যে উপরের নাম, এই যে রিপন লেখাই আছে, আর এই যে পয়সা খাচ্ছে। কিরকম টেস্ট, কেমন?
অনলি গরু মাংস is real.
গরুর মাংস is real. কোথা কইছে? আমিও ঢেলে নেই।
অনলি গরুর মাংস ইজ আপনার বন্ধু। তাহলে ভালো কথা।
সেই গরম,
সালাদ সালাদ আমার সালাদ দেন ভাই।
বিসমিল্লাহ। হুম হুম অস্থির পরিমাণ টেস্ট। হুম ঠিক আছে, সেই স্বাদ।
সেই স্বাদ।
খুশি তো তুমি নাকি? কি তোমার কি অবস্থা বলো?
ভাইয়া, তোমরা যে এখানে আসবা আমি জানতামই না।
তাই নাকি? মামুন কিছু কইছে না, মামুন খেলে খায়া যাচ্ছে, খাইনি কি? খালি হাসিচ্ছে একটু পর পর।
আমি এরকমই,
হ্যাঁ,
সালাদটা দে তো রাইন।
কপাল তো ভালো হয় না।
খুবই সুন্দর, অস্থির। আর এটা সালাদ, সেই পরিমাণ টেস্ট।
খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর বের হয়ে তারপর কথা হচ্ছে। খাওয়া শেষ করে বের হয়ে একটা জিনিস দেখতে পারলাম, তো সেই জিনিসটা আপনাদেরকে না দেখালেই না। এই দেখেন, এখানে একদম অথেন্টিক রান্না হচ্ছে। প্রত্যেকদিন মামা কয় কেজি করে যায়?
মামা যায় 120-30,
120-30 কেজি করে। আচ্ছা আচ্ছা, আচ্ছা কত কেজি গেছে?
আজকে একটু বেশি, আজকে 160।
107 কেজি, 60 কেজি। ও আচ্ছা আচ্ছা, দেখছেন, এটাই আসলে অনেকক্ষণ রান্না করতে করতে কালো হয়ে যাবে আর ভিতরে লাল থাকবে। আমরা খাওয়া দাওয়া শেষ করে এসে ভিতরে হচ্ছে বসলাম, পাশে এই যে রিপন আর এই যে
মামুন শেষ।
আর ওই যে আরেকজন হচ্ছে শুয়ে আছে, আর ওই যে আরেকজন রিল্যাক্স, আর এই যে সামনে সব গাড়ি টাড়ি রাখছি। তো এই স্বাদের আসলে কোনো কথা হবে না, স্বাদের অন্য লেভেলের একটা টেস্ট। যে এখানে আসবে সেই মানে খাওয়া মাত্রই মানে কি বলবো, সেই স্বাদ,
সেই স্বাদ, কি বলবো ওটা বলে দিলাম, সেই স্বাদ।
সেই স্বাদ। তো যাই হোক, এখান থেকে বের হই, তার পরবর্তীতে দেখার কথা হবে। দেখা যাক এখান থেকে বের হয়ে কোথায় যাওয়া যায়, আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাব।